আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Panvision হেলথের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান ডক্টর চেম্বারে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি অধ্যাপক doctor G M Maqbool Hossain, vascular ও এন্ডোভাসকুলার সার্জন হিসাবে বর্তমানে কর্মরত আছি ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতালে। আজকে আমাদের আলোচ্য বিষয় ডিপ ভেন থ্রম্বোসিস বা শিরা ব্লক। শিরা আমরা সবাই জানি যে আমাদের হাত পা শরীরের বিভিন্ন অংশ দুইটা নালী, রক্তনালী আছে, একটা হচ্ছে ধমনী আর একটা হচ্ছে শিরা। ধমনী বলতে বোঝায় যে বিশুদ্ধ রক্তের যে রাস্তা, শিরা বলতে বোঝায় যে দূষিত রক্তের রাস্তা। হার্ট পাম্প করলে যে রক্তটা সারা শরীরে চলে যায় সেটা বলে আমরা বিশুদ্ধ রক্ত, আর সারা শরীর থেকে ফিরে আসা যে রাস্তাটা সেটাকে আমরা বলি দূষিত রক্ত। এই দূষিত রক্ত সাধারণত ধরা যাক পায়ের ক্ষেত্রে চামড়ার নিচে এক সেট শিরা আছে যেটার মাধ্যমে প্রবাহিত হয়, এবং গোশতের গভীরে বা মাসেলের গভীরে ডিপ মাসেলে আর এক ধরনের আর এক সেট শিরা আছে যেটাকে আমরা বলি ডিপ ভেন। পার্টিকুলারলি এই ডিপ ভেনে যদি ব্লক হয় তাহলে কিন্তু এক ধরনের রোগ হয় যেটাকে আমরা ডিপ ভেন থ্রম্বোসিস বলি। যদি ছবির মাধ্যমে এতটুকু আপনাদেরকে দেখাই যে এখানে একটা ছবি আছে, একজন মানুষের বা পা ফুলে ফেঁপে কিন্তু অনেক মোটা হয়ে আছে, যেটাকে আমরা বলি যে ডিপ ভেন থ্রম্বোসিস। এখানে কি হয়েছে যে এই পায়ের, বিশেষ করে বা পায়ের যে গভীরের যে শিরা আছে, এই শিরাগুলো হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। হঠাৎ বন্ধ হওয়ার কারণে হার্ট পাম্প করলে যে রক্তটা পায়ে আসছে এটা আর হার্টে ব্যাক করে যেতে পারছে না, ফলে এই রাতারাতি পা ফুলে মোটা হয়ে যায় এবং একজন মানুষ হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়ে। এই শিরা ব্লক যে রোগটার কথা আমরা বলছি, যে বিভিন্ন রিস্ক ফ্যাক্টরের কথাটা যদি আমরা বলি, যে একজন মানুষ যদি লম্বা সময় ধরে শয্যাশায়ী থাকে, যে কোনো ক্রনিক রোগে, ক্যান্সার হতে পারে, অন্য কোনো ক্রনিক রোগে, বয়সজনিত কারণে যদি লম্বা সময় একজন মানুষ শয্যাশায়ী হয়, অথবা দুর্ঘটনা কোনো জনিত কারণে যদি শয্যাশায়ী হয়, অথবা দেখা গেল যে কোনো ফ্র্যাকচার হয়েছে, কোনো বোন ভেঙে গেছে, চলাফেরা করতে পারছে না, তখন অর্থাৎ যেখানে স্ট্যাগনেশন বা স্রোত কমে যায় সেই সব পরিস্থিতির ক্ষেত্রে কিন্তু একজন মানুষের এই পায়ের শিরা ব্লক হয়ে যেতে পারে। এছাড়া দেখা গেছে যে বিভিন্ন, ধরা যাক যে হরমোনজনিত কারণ, একজন মানুষ যদি কোনো কারণে হরমোন ড্রাগ নিচ্ছেন, হরমোন ট্যাবলেট নিচ্ছেন, পার্টিকুলারলি আমরা বলবো যে যেসব ট্যাবলেট আছে, যখন কন্ট্রাসেপটিভ যে পিল আছে, এসব পিলের কারণেও কিন্তু শিরাতে এই ব্লকজনিত রোগ হতে পারে বা হয়ে থাকে। আমরা সাধারণত ছবিতে যে দেখানোর চেষ্টা করলাম, কেউ যদি দেখে যে রাতারাতি হঠাৎ করে তার পা ফুলে মোটা হয়ে গেছে, প্রচণ্ড ব্যথা, চলাফেরা করতে পারছে না, সন্দেহের যথেষ্ট কারণ আছে যে এখানে শিরাতে ব্লক হয়েছে। ফলে দেখে, চোখে দেখে কিন্তু একটা ডায়াগনোসিস একজন মানুষ আমাদের এই যে পিকচার অথবা একজন চিকিৎসকের শরণাপন্ন হলে ওনাদের জন্য সহজ যে হঠাৎ করে একটা পা ফুলে ফেঁপে অনেকটা মোটা হয়ে আছে এবং হাঁটা চলাফেরা করতে পারছে না, প্রচণ্ড ব্যথা, পা উঁচু নিচু করতে গেলে ব্যথা, হাঁটা চলাফেরা করতে গেলে ব্যথা। একটা হচ্ছে চোখে দেখে একটা ডায়াগনোসিস, এর সঙ্গে আমরা যদি আল্ট্রাসাউন্ড বা ডুপ্লেক্স পরীক্ষা যেটা করা হয়, সহজেই কিন্তু এই শিরাগুলো আল্ট্রাসাউন্ডের মাধ্যমে দেখা যায় এবং আমরা যদি আল্ট্রাসাউন্ড পরীক্ষার মাধ্যমে দেখব যে এই শিরাগুলো ফুলে ফেঁপে অনেক মোটা হয়ে আছে এবং এর মধ্যে রক্তের যে চাকা, যেমন আমরা যেমন শরীরের বাইরে রক্ত যখন আসে রক্তের চাকা তৈরি হয়, ঠিক একইভাবে আমরা আল্ট্রাসাউন্ড মেশিনের মাধ্যমে দেখতে পারবো যে গভীরের যে শিরা আছে এই শিরাগুলো একদম রক্তের চাকা দিয়ে ভরে আছে এবং সেখানে কোনো রক্তের স্রোত নেই। একসময় এই শুধুমাত্র অ্যান্টিকোয়াগুলেন্ট বা হেপারিন দিয়ে কিন্তু এই রোগের চিকিৎসা করা হতো, deep vein thrombosis. Deep vein thrombosis সাধারণত দুই ধরনের, এক ধরনের হচ্ছে যেটা অ্যাকুট, মানে একদম শর্ট হিস্ট্রি, কয়েক ঘন্টা বা কয়েকদিন আগে একজন মানুষ এটা রোগীর কাছে আসছে। আবার কখনো কখনো দেখা যায় যে না, একজন রোগী কয়েক সপ্তাহ বা কয়েক মাস পরে চিকিৎসক বা হাসপাতালে শরণাপন্ন হয়েছেন। তো সাধারণত যে জায়গাতে এটা থ্রম্বাস বা যেখানে ক্লটটা তৈরি হয়, আগে একসময় চিকিৎসা করা হতো শুধু ওষুধ দিয়েই, রোগীকে কিছু লাইফস্টাইল বলা হতো যে পায়ের নিচে বালিশ দিয়ে শুয়ে থাকবেন, ব্যথার ওষুধ নেবেন। এখন কিন্তু আধুনিক চিকিৎসা আছে যে এই যেখানে রক্তের চাকা তৈরি হয়েছে এই চাকাটাকে মেশিনের মাধ্যমে কাটা ছাড়া না করে এই ক্লটটাকে বের করে দিতে হবে। শুধু ক্লটটাকে বের করে দেওয়া না, ক্লটটা যেখানে আসে এক ধরনের ইঞ্জেকশান, আমার দেশে এগুলো এখন অ্যাভেলেবেল, যে ইঞ্জেকশানটা ওই ক্লটের মধ্যে দিলে এই ক্লটটা লাইসিস বা ব্রেকডাউন হয়ে যায়। ফলে এটা যদি ব্রেকডাউন হয়ে যায় তাহলে আমরা দেখব যে একজন মানুষ তার পায়ে যে ফোলা ছিল, তার যে ব্যথা ছিল, তার যে কষ্ট ছিল, এটা লাঘব হয়েছে। তাহলে আমরা একটা বললাম যে অ্যাকুট ডিভিটি বা যেগুলো শর্ট টাইমে ডাক্তারের কাছে আসে, সেটা চিকিৎসা পদ্ধতি হচ্ছে এখান থেকে ক্লটটাকে বের করে দেওয়া এবং এই ক্লটটাকে ওষুধের মাধ্যমে এটাকে গলিয়ে দেওয়া বা এটাকে লাইসিস করা। ফলে একজন মানুষ তাড়াতাড়ি সুস্থ হয়ে বাসায় যেতে পারে। আর যখন একজন রোগী কয়েক সপ্তাহ বা কয়েক মাস পরে যখন চিকিৎসকের শরণাপন্ন হন, তখন অ্যাঞ্জিওগ্রাম করে আমরা দেখি এই যে ব্লকটা, শিরার ব্লকটা, এটা পায়ে, উরুর মধ্যে, পেটের মধ্যে এটা কোথায় আছে, শিরার ব্লকটা আমরা এটাকে নিরূপণ করতে পারি। শিরার ব্লকটা দেখার পরে আধুনিক চিকিৎসা ব্যবস্থা হলো যেখানে ব্লক আছে এটা বেলুন দিয়ে মোটা করা এবং যেখানে ব্লক আছে সেখানে রিং বা স্টেন্টের মাধ্যমে যে জায়গাটা সরু হয়ে আছে অথবা বন্ধ হয়ে আছে ওই বন্ধ জায়গার মধ্যে যদি আমরা স্টেন্টটা বসিয়ে দিতে পারি, তাহলে কিন্তু একজন মানুষ তার এই যে পা ফোলা, পায়ে ঘা থাকা, পায়ে চামড়া কালো হওয়া ইত্যাদি জটিলতা থেকে সে মুক্ত থাকতে পারে এবং একটা স্বস্তির জীবনে সে ফিরে আসতে পারে। এবং এটা বলে রাখা ভালো, এই আল্ট্রাসাউন্ড পরীক্ষা, এনজিওগ্রাম পরীক্ষা এবং যে স্টেন্ট বা রিংয়ের কথা আমরা বললাম, সব ধরনের প্রযুক্তি, পরীক্ষা নিরীক্ষা, চিকিৎসা ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতাল, ইবনে সিনা স্পেশালিস্ট হাসপাতাল, সব জায়গাতেই এই এই চিকিৎসা পদ্ধতি বিদ্যমান। যেসব কারণে ডিপ ভেন থ্রম্বোসিস হয় তার মধ্যে আরও উল্লেখযোগ্য যে কারণ রয়েছে তার মধ্যে লং ট্রাভেল বা জার্নি। আমরা অনেক সময় এমনও দেখেছি যে আট দশ পনেরো বিশ ঘন্টা জার্নি শেষ করে এয়ারপোর্ট থেকে সরাসরি পেশেন্টরা আমাদের চেম্বারে চলে আসছে পা ফোলা রোগ নিয়ে। কেন? যখন সে বিমানে উঠছিল তখন কিন্তু ভালো মানুষ কিন্তু উঠছিল, কিন্তু লং টাইম একই পজিশনে একইভাবে বসে থাকার কারণে এই যে দীর্ঘ সময় যে স্ট্যাগনেশন হলো, সেখানে কিন্তু তার পা ফুলে ডিপ ভেন থ্রম্বোসিস নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে। এছাড়া দেখা গেলো যে একটা অপারেশান, লং টাইম অপারেশান লাগলো, এই লং অপারেশনের পরে যদি পেশেন্টকে দ্রুত রিহ্যাবিলিটেট করা, তার হাত পায়ের মুভমেন্টকে যদি দ্রুত ফিরিয়ে আনা না যায়, অথবা ওষুধের মাধ্যমে যদি ডিপ ডিভিটি না হতে পারে, এই মেজার যদি না নেওয়া হয়, তাহলে দেখা গেছে একজন মানুষের ডিপ ভেন থ্রম্বোসিস হতে পারে। প্রতিরোধে আমরা সবসময় বলে থাকি যে prevention is better than treatment. Deep vein thrombosis সেটা অ্যাকুট হোক আর ক্রনিক হোক, অর্থাৎ স্বল্প স্থায়ী মানে অল্প সময় প্রেজেন্ট করুক আর দীর্ঘ সময় পরে প্রেজেন্ট করুক, চিকিৎসা পদ্ধতি, খরচ ইত্যাদি এই বিষয়টা তো রয়েছে, ফলে প্লাস এটার একটা সাফারিংও কিন্তু আছে। কিন্তু আমরা যদি এটাকে প্রিভেন্ট করতে পারি, আমরা আগেই যে কারণগুলো বলছি যে immobilization, prolong immobilization, bed rest, একজন মানুষ যদি এই ধরনের রোগে দীর্ঘস্থায়ী বিছনায় থাকে, এমনভাবে তাকে টেক কেয়ার করতে হবে যেন একই পজিশানে একই পজিশানে দীর্ঘদিন দীর্ঘ সময় তাকে থাকতে না হয়। আমরা বলি এখন যেমন এয়ার বেড পাওয়া যায়, যে এয়ার বেড ব্যবহার করলে একজন প্যারালাইজ রুগী ইলেকট্রিসিটির মাধ্যমে যে এয়ার বেডে কানেকশান দেওয়া থাকে, ইনফ্লেশন এবং ডিফ্লেশন হতে থাকে, ফলে একটা পজিশনে একইভাবে কিন্তু পেশেন্ট থাকে না, ওখানে ওয়েল সার্কুলেশন মেনটেন হয়। শুধু তা না, কিছুক্ষণ পর পর একজন মানুষ যারা প্যারালাইজ পেশেন্ট অথবা যাদের কোনো একটা সাইড দুর্বল হয়ে আছে, তাদেরকে পাশ পরিবর্তন, একবার ডাইন ডাইন দিকে পরিবর্তন, ডাইন পাশ, একবার বা পাশে পরিবর্তন। শুধু তাই না, একজন মানুষ যখন অপারেশন করা হবে, অপারেশন পরবর্তী সময় তার হাত পায়ের যে আমরা বলি যে প্যাসিভ এক্সারসাইজ, এই এক্সারসাইজটা করাতে হবে, প্রয়োজনীয় ক্ষেত্রে ওষুধের হেল্প নিতে হবে। যারা আমরা বলি যে বিমান যাত্রা করে, বিশেষ করে ইকোনমি ক্লাস সিনড্রোম যেটা বলা হয়, যে যদি ইকোনমি ক্লাসে একজন মানুষ ট্রাভেল করে, এক জায়গায় জড়সড় হয়ে বসে থাকে, আমরা বলবো যে না, দীর্ঘ ঘন্টার পর ঘন্টা জড়সড় হয়ে বসে না থেকে উনি কিছুক্ষণ পর পর ওনার সিট বদল করবেন, হাঁটা চলাফেরা করবেন। অর্থাৎ এই রোগ থেকে মুক্তি পাওয়ার অন্যতম বড় একটা উপায় হচ্ছে যে উনি হাত পাকে যিনি একটু কাজের মধ্যে রাখেন, এটাকে যেন ফাংশনের মধ্যে রাখেন, তাহলে একটা বড় অংশ এটা প্রিভেনশনের মধ্যে থাকা সম্ভব। আর যেখানে সন্দেহজনক থাকে যে ডিভিটি হতে পারে, সেক্ষেত্রে ওষুধের মাধ্যমে, এমন কিছু ওষুধ আছে অ্যান্টিকোয়াগুলেন্ট যেটা আমরা বলি, যেটার মাধ্যমে ডিভিটিকে প্রিভেন্ট করা যেতে পারে।
এটা একটা ডিপ ভেন থ্রম্বোসিসের একটা জটিলতা হচ্ছে যে পায়ে ক্ষত বা আলসার হওয়া, দীর্ঘস্থায়ী কিন্তু পায়ে ঘা হয় এবং দীর্ঘস্থায়ী পায়ে যখন ঘা হলো, অর্থাৎ মূল রোগের একটা জটিলতা হচ্ছে যে দীর্ঘস্থায়ী ঘা। তাহলে এই আলসার বা ঘায়ের যেমন একটা চিকিৎসা নিতে হবে, আমরা যেটি বলি যে উন্ড কেয়ার, এই উন্ড কেয়ারে লোকাল কেয়ার, অ্যান্টিবায়োটিক, ড্রেসিং, এখন আমাদের কাছে আছে ফোর লেয়ার ব্যান্ডেজ, যে ফোর লেয়ার ব্যান্ডেজের মাধ্যমে পাঁচ থেকে সাত দিনের মধ্যে একটা বড় আলসারকে এটাকে হিল করানো সম্ভব। শুধু এইটুক করলে হবে না, মূল যে রোগটা, এই রোগটা কিন্তু ডিপ ভেন থ্রম্বোসিস, যে কারণের জন্য তার এই জটিলতা, পায়ে আলসার বা ঘা হয়েছে, মূল রোগটা যেখানে ব্লক হয়েছে, যে জায়গাটা চিকন হয়েছে, যে জায়গাটা বন্ধ হয়েছে, ওই জায়গাটা চালু করতে হবে। সেটা বেলুন দিয়ে মোটা করে হোক, ওটাকে রিং লাগিয়ে হোক, অথবা অপারেশনের মাধ্যমে। সাধারণত অপারেশনের রেজাল্ট এখানে সাধারণত এটা খুব একটা ফলপ্রসূ হয় না। এটা কাটাছেড়া না করে ক্যাথল্যাবে নিয়ে যেয়ে যেখানে হার্টের এনজিওগ্রাম করা হয় সেখানে রিং বসিয়ে যে চিকিৎসা করা হয়, এই চিকিৎসা তার জন্য ফলদায়ক হয়ে থাকে। ফলে আমরা বলবো যে এই ডিপ ভেন থ্রম্বোসিস এর একটা অংশ প্রিভেনশন করা সম্ভব, আর আক্রান্ত হলে পরে আধুনিক চিকিৎসা এবং যেখানে আধুনিক যন্ত্রপাতি, আধুনিক টেকনোলজির মাধ্যমে এটা চিকিৎসা নেওয়া সম্ভব এবং এই চিকিৎসা নিতে পারলে একজন মানুষ তার একটা সুন্দর কর্মক্ষম জীবন সে ফিরে যেতে পারে। এবং ইবনে সিনা পরিবারে ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতাল এবং ইবনে সিনা স্পেশালিস্ট হাসপাতাল ধানমন্ডিতে এ ধরনের সব চিকিৎসা পদ্ধতি বিদ্যমান। ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।